কত দুঃখে যে দিন কাটাচ্ছি কারে জানাবো, প্রেমের হাটে মন হারালাম তারে আমি কেমনে বোঝাবো। হয়তো লিখো নাই লিখো নাই বিধি সুখ মোর এই কপালে, জীবন খাতা শূন্য মোর প্রেমের কারণে। মরণ সমান হয়েছে জীবন আমি কারে জানাবো, আর প্রেমের হাটে মন হারালাম তারে কেমনে বোঝাবো। সে তো বুঝলো না বুঝলো না প্রেম বুকে দিল জ্বালা, আর এই জ্বালায় বুক পুড়ে মোর হইল ছালা খালা। জান রে তোর কথা আমার আজও মনে পড়ে, আর জলে আগুন আমার বুকের ভিতরে দাও দাও করে। তুই যে বড্ড পাষাণ আমি আগে জানতাম না, আর জানলে পরে এই মন আমার তোমায় দিতাম না। তুমি অন্তরে মারলে যেন ছুরি, আর আমি মরি এখন ধুক ধুক করি। কি ভুল ছিল আমার, কি বা অপরাধ, কোন দোষে ছেড়ে দিলে তুমি আমার সাথ। আমায় ভুলে গিয়ে সুখে থাকো তুমি, চাইবো আমি ওই বিধির কাছে। জান রে তোর কথা আমার আজও মনে পড়ে, আর জলে আগুন আমার বুকের ভিতরে দাও দাও করে, দাও দাও করে।